নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের কুকিং রেসিপিতে আরেকটু নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের রেসিপিটা হচ্ছে গোটা মুরগির ঝোল। এটাই বছরের প্রথম রেসিপি, বড় রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কি করে আমরা এই রেসিপিটা তৈরি করব। এর জন্য প্রথমে আমরা মশলাটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 25 গ্রাম মতো ছাড়ানো রসুন, আর নিয়ে নেব 25 গ্রাম মতো আদা, মানে আদা রসুনটা সমান পরিমাণ নেওয়া হচ্ছে, সেটাকেও কুচিয়ে নিয়েছি। আর ডাবল পরিমাণ মানে 50 গ্রাম মতো আমি নিচ্ছি এখানে পেঁয়াজ, এটাকেও অ্যাড করে দেবো। আর দেবো কিছু কাঁচা লঙ্কা, 8টা মতো রয়েছে এখানে, 8-9টা মতো। আপনি আপনারা কেমন ঝাল খাবেন সেই অনুযায়ী মশলাটা বানাবেন। এখন কড়াইটা চাপিয়ে তাতে আমি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমরা দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলায় রয়েছে এলাচ, দারচিনি ও লবঙ্গ, প্রতিটা দুটো করে। এখন আমরা অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো। এই চিকেনটা ফার্মের চিকেন এবং সেখান থেকেই কেটে আনা হয়েছে। এর দেখুন স্কিনটা কিন্তু আমরা আলাদা করিনি, স্কিন শুদ্ধই এটা বিক্রি হয়। এখন আমরা এটাকে ভালো করে আঁচ বাড়িয়ে ভেজে নেব। মাংসটাতে কিন্তু কোনো রকম নুন, লেবু কিছু আমি অ্যাড করিনি, আপনারাও ঠিক এইভাবেই করবেন। আপনারা অবশ্যই এটাকে খুব ভালো লাইক করবেন, আমি জানি বানানোর পর। এখন দেখুন একটু ঢাকনাটা বন্ধ করে রেখেছিলাম যাতে এটা ভিতর থেকে একটু সেদ্ধ হয়ে আসে। আর এটাকে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নেব যাতে প্রতিটা মাংস একসাথে ভালো করে সেদ্ধ হয়। এখন আবার 100 গ্রাম মতো কুচনো পেঁয়াজ এখানে অ্যাড করছি, আর একটা গোটা রসুন দিয়েছি। এটা আপনার সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি পছন্দ করেন রান্নায় তাহলে অ্যাড করতে পারেন, নতুবা আপনি না দিলে এতে স্বাদের কোনো তফাৎ হবে না। এখানে দেখুন এখন মাংসটা আমাদের ভালোই নরম হয়ে গেছে। এখন এতে অ্যাড করে দিচ্ছি আমাদের ওই আগে থেকে বেটে রাখা সেই মশলাটা। এখন এই মশলাটাকে মিশিয়ে ভালো করে আমাদের চিকেনটাকে নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। নেড়ে এটাকে ঢাকনা চাপা দিয়েও আপনি রাখতে পারেন। এই ধরনের মাংস কিন্তু খুব রেয়ার পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না। এতে একটু তেলের পরিমাণটা আপনি কম দিলেও হবে, কারণ এর স্কিন থেকে একটু তেল বেরিয়ে আসে। এখন দেখুন এগুলোকে চুই ডাঁটা বা চুই ঝাল বলে, আপনারা জানি না কতজন জানেন। এটা খেতে কিন্তু কিছুটাই গোলমরিচের মতো লাগে খেতে, মানে এটাকে চিবোলে। এখন এটাকে আমি এর ভিতরে অ্যাড করব আর কি। এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি যে কোনো বাজারে কিন্তু এগুলো পেয়ে যেতে পারেন। আর অ্যাড করছি শুকনো লঙ্কা বাটা। আপনি শুকনো লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন, যেটা সুবিধা হয় আপনার। আর চুই ঝাল কিন্তু খুবই ঝাঁঝালো স্বাদের হয়ে থাকে, কিন্তু রান্নায় একটা খুব সুন্দর গন্ধ আসে। এখন দেখুন আমরা এতে হলুদ অ্যাড করছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। মাংসটা আমাদের ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, তাই আমরা এখন গুঁড়ো মশলাটা অ্যাড করছি। দেখুন কতটা মাংস থেকেই জল ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু আমি আলাদা করে কোনো রকম জল অ্যাড করিনি, আপনারাও কোনো জল অ্যাড করবেন না। যদি মাংসটা স্কিন না থাকে সেক্ষেত্রে একটু আঁচটাকে কমিয়ে রাখবেন, স্কিন আছে বলে আমি আঁচটাকে কিন্তু বাড়িয়ে রান্নাটা করছি।
এই রান্না করা মুরগিটা আপনি লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন, কারণ রান্নাটা একটু কষা কষা হবে। তাছাড়া ভাত বা জিরা রাইসের সাথে খুবই ভালো লাগে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আগে থেকে আলু। আপনারা আলু না খেলে আলু অ্যাড করবেন না, এটা তাই আমি আলু ভাজা কিছুই দেখাইনি। আপনারা খেলেই এই সময় আলুটা অ্যাড করার জন্য পারফেক্ট। এখন দেখুন আস্তে আস্তে আমাদের মশলাটা পুরো কষে গেছে। এখন আমরা এর থেকে যে তেলটা আছে মশলা থেকে আলাদা হওয়া পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে নেব। এখন অ্যাড করে দিচ্ছি আমরা নুন, কারণ আমাদের মাংস প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আমি বিশেষ করে মাংস রান্নার শেষে আমি নুন অ্যাড করি, এই তারপরে 5 মিনিট রান্না করলেই বেশ ব্যাপারটা শুকনো শুকনো থাকে। নুন আগে থেকে অ্যাড করবেন না। এখন দেখুন আমরা এতে অ্যাড করে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, গরম জল ব্যবহার করলে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়। এখন এটাকে আমি 5 মিনিট মতোই ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর যখন দেখব, এ দেখুন ঝোলটা ভালো করে কষে এসেছে। এখন আমাদের পুরো মাংস তৈরি। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আপনারা ট্রাই করে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কেমন লাগলো, একটু আলাদা লাগলো, খারাপ লাগলো, ভালো লাগলো। প্রতিটা কমেন্টই আমার জন্য খুবই জরুরি। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনারা যদি নতুন কেউ হয়ে থাকেন যে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি খুবই ভালো ভালো এবং সহজ রেসিপি আপনাদের দেখাই। আমার রেসিপিগুলো ট্রাই করার জন্য আপনাদের আলাদা করে বিশেষ কিছু কেনারও দরকার নেই। ঘরোয়া উপকরণে একটু আলাদা রকমের রান্নাই আমি প্রধানত শেয়ার করে থাকি, কারণ সবসময় তো সবার পক্ষে আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্ট একটা দুটো ডিশের জন্য কেনা সম্ভব নয়। তাই তো আশা করি আপনাদের ভালো লাগবে আমার চ্যানেলের ভিডিও দেখে।